তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা সোশ্যালে মেসেজটা দিয়েছি। তো এখানে আসার উদ্দেশ্যটা হলো একটা মেয়ে পটাবো। তো কোনো কথা না ভেবে আমি আমার টিমমেটরে নিয়ে এসে বললাম সোশ্যালে। তো এখন দেখব আমরা পটাইতে পারি কিনা। তো অনেক ধরনের এখানে মেয়ে আছে, কারণ ছেলেও আছে এর মধ্যে। হ্যাঁ, আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তো অবশ্যই দেখতে থাকেন আমাদের ফুল ভিডিওটা। তো অবশেষে আমরা পারলাম না ডুও বানাতে। হ্যাঁ, আমাদের কপালে মনে হয় ডুও নাই। তো গেছিলাম অবশ্য। তো আমার একটা বান্ধবী আছে, তো ওনার সাথে আমরা। আর একটা কথা আমি না বললেই চলে, আমি এখানে আসছি একটা ইউটিউবারের দেখলাম এই ম্যাচে ই করার জন্য। তো কোনো মতে আমি পারলাম না এই ডুও বানাতে, কারণ ওই ইউটিউবারের মতে আমারও এরকম অবস্থা, কারণ কোনো মেয়ে আমারে পাত্তা দিতেছিল না। তো তারপরে ওইনার সাথে আমার দেখা হয়ে গেছিল, কিন্তু তারপরেও কাম হচ্ছিল না, কারণ আমরা ব্যর্থ, আমাদের হইল না, কারণ আমরা অনেক ভালো আছিলাম কিন্তু আমাদের কাম হইল না। তো এর পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করব যে আমার একটা বান্ধবী আছে, তো ওনার সাথে ট্রাই করতে চাই যে পারে কি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশেপাশে অনেক পাগলা পুগলা আছে।